Hello everyone, welcome back to my channel. আজ আমি আবারও সবজি কাটার কিছু নতুন ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। ঘন্টার কাজ মিনিটে কিভাবে করে নিতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। বন্ধুরা, প্রত্যেক দিনই আমাদের বাড়িতে সবজি রান্না হয়। এই সবজি কাটতে আমাদের অনেকটা সময় চলে যায়। তাই আজ শেয়ার করব একটা গার্ডারের সাহায্যে সবজি কাটার কিছু নিয়ম। এই গার্ডার দিয়ে আমরা কি কি ধরনের সবজি কেটে নিতে পারি সেটা তো বলবো। তার আগে আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে আমি এরকম মুঠোর মতো করে নিচ্ছি। একসাথে অনেকগুলো ঢ্যাঁড়স এরকম মুঠো মতো করে আমি গার্ডার দিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি। এরপরে যখন আমি ঢ্যাঁড়সটা সেদ্ধ দেব বা ঢ্যাঁড়সটা কাটবো তখনই কিন্তু এই গার্ডারে আমার প্রয়োজন হবে এবং এই গার্ডারের সাহায্যে খুব সহজে সুন্দরভাবে ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে যাবে। এবার দেখুন, একসাথে আমি অনেকগুলো ঢ্যাঁড়সই কিন্তু কেটে নেব এই রকম ট্রিক্সটা করে। সবার প্রথমে ঢ্যাঁড়সের উপরে যে মুখটা, ওগুলো কেটে আমি ঢ্যাঁড়সটা ভালো করে দেখে নিলাম। ঢ্যাঁড়সে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে এই সময় সেটা বাদ দিয়ে ফেলে দিতে হবে। এরপরে দেখুন, আস্তে আস্তে ঠিক এইভাবে একসাথে অনেকগুলো ঢ্যাঁড়স আমি খুব সহজেই কেটে নিতে পারবো। বন্ধুরা, এই প্রক্রিয়ায় কিন্তু একসাথে ঢ্যাঁড়স অনেকগুলো একভাবে কেটে নিতে পারলাম। এছাড়া ঢ্যাঁড়স ছাড়া এখানে আমি ডাঁটা, শাক বা বিনস, বরবটি এই ধরনের যে লম্বা লম্বা সবজিগুলো একটার পর একটা কাটতে আমাদের অনেকটা সময় লাগে, একসাথে এইভাবে বাঞ্চ করে একটা গার্ডারের সাহায্যে আমরা কিন্তু খুব সহজে কেটে নিতে পারবো। তাহলে দেখতেই পারলেন, একটা গার্ডারের সাহায্যে আমি এক মুঠো ঢ্যাঁড়স খুব সহজেই কেটে নিতে পারলাম। আশা করি আজকের এই সহজ টিপস আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ঠিক আমার মতো আপনারাও পারবেন ঘন্টার কাজ মিনিটে করে দেওয়া। আজ আপনাদের সাথে শুধু এই ঢ্যাঁড়স কাটার ভিডিও আমি শেয়ার করব না, ঢ্যাঁড়স ছাড়া আরও কী কী সবজি যেগুলো আমাদের বাড়িতে রান্না হয়ে থাকে সেগুলো আমি কিভাবে কেটে থাকি বা কাটতে পারি। তো দেখুন, এখানে তো আমি দেখালাম যে গার্ডার দিয়ে কিভাবে ঢ্যাঁড়স কাটতে হয়। এরপরে দেখাবো আরও বেশ কিছু সহজ প্রক্রিয়ায় আমি আর কি কি সবজি কেটে নিতে পারি।
সবজি কাটার এর আগেও সবজি কাটার ভিডিও আমি আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা খুবই পছন্দ করেছেন। তাই দেখুন আমি আরও কিছু সবজি কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। গাজর ছুলে আপনাদের দেখাবো। বন্ধুরা, গাজর ছুলতে আমাদের বটি বা পিলার বা ছুরির দরকার হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা চায়ের ছাঁকনি দিয়ে কিভাবে আমরা এই গাজর ছুলে নিতে পারি। শীতকালে গাজরের হালুয়া আমাদের খেতে খুবই ইচ্ছা করে, কিন্তু এই গাজর কাটা ছোলার ঝামেলায় আমরা এই হালুয়া করতে চাই না। দেখুন, আজ যে টিপস শেয়ার করলাম, চা ছাঁকনির পিছনের অংশ দিয়ে খুব সহজে কিন্তু গাজরগুলোকে এইভাবে ছুলে নেওয়া যাচ্ছে। এই গাজর ছোলা কিন্তু খুবই একটা অস্বস্তিকর কাজ। এইভাবে খুব সহজে গাজর ছুলে আমরা যে কোনো রান্নায় বা যে কোনো রকমভাবে ব্যবহার করে নিতে পারি। গাজরগুলো আমার এইভাবে খুব সহজে ছোলা হয়ে গেছে। এবার এই গাজরগুলোকে যদি একটা মিক্সি বাটির মধ্যে দিয়ে গ্রাইন্ড করে নিই, তাহলে গাজরের হালুয়া করার জন্য আমাদের গাজরগুলো খুব সহজেই রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই রইল আমার আজকের এই সেকেন্ড টিপস। আশা করি আমার এই টিপসটাও আপনাদের। এরপরে দেখুন যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করব, সবজি কাটার টিপস। বন্ধুরা, সাধারণত আমরা ছুরি বটি দিয়ে সবজি কেটে থাকি, কিন্তু ছুরি দিয়ে সবজি কাটার অনেকেরই অভ্যাস থাকে না। এই ছুরি দিয়ে সবজি কাটলে ছুরির ধার দিয়ে আমাদের হাত বা নখ কেটে উড়ে যেতে পারে। দেখুন, আজকে যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি, এরকম একটা খালি কন্টেনারের ঢাকনা নিয়ে নিয়েছি। এবার দেখুন মাঝখান থেকে এই কন্টেনারের ঢাকনাটাকে কেটে দিয়েছি। এরপরে দেখুন এই কন্টেনারের ঢাকনার ঠিক এই পাশটা আমি ব্যবহার করব একটা সেফটি পিন। একটা সেফটি পিন দিয়ে খুব সহজে কিভাবে যে আজকে সবজিটা কেটে আপনাদের দেখাবো, আপনারা দেখলে একদমই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক টিপস ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বেশ অনেক ভিডিও পছন্দ করেছেন। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের পছন্দই হবে। এবার দেখুন এই জায়গাটায় আমি সেফটি পিনটা ঢুকিয়ে নেব। খুব সহজেই ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার দেখুন সেফটি পিনটা আমি এখানে আটকে দেওয়ার পরে কিভাবে সেফটি পিন দিয়ে এবার আমি সবজিটা কেটে দেখাবো আপনাদের। দেখুন এই পাশটায় এইভাবে আমি বড় একটা সেফটি পিন দিয়ে আটকে দিলাম। এবার এইভাবে আমি কপির সামনে ধরে নিয়েছি। এবার দেখুন একটা ছুরি দিয়ে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে ঘ্যাচ ঘ্যাচ করে, যেহেতু কেচির ছুরিটা ধার আছে, খুব সুন্দরভাবে মিহিন মিহিন করেই কিন্তু কাটা যাচ্ছে।
এবার কাঁটাটা আপনাদের আমি তুলে দেখাবো, কোনো মোটা মোটা কাটা হচ্ছে না, একদম মিহিন ঝিরিঝিরি। যত সরু করে কাটতে চাইবেন তত সরু করেই কাটতে পারবেন, কোনো রকম রক্ত না বের করে, হাত বা নখ না কেটে। বন্ধুরা, এই একই নিয়মে শুধু বাঁধাকপি না, যে কোনো শাক কুচিয়ে নিতে পারবেন। শাক কোচানো অনেকটাই ঝামেলার কাজ, যদি এইভাবে কুচিয়ে নিতে পারেন খুব সহজে মিনিটের মধ্যেই গাদা গাদা শাক সবজি আপনারা এইভাবে কেটে কুচি কুচি করে নিতে পারবেন। বন্ধুরা, আশা করি আজ